শাটডাউন চলছে, চলবে শেখ হাসিনার নির্দেশে, যতদিন না দখলদার অবৈধ সরকারের পতন না হবে।
<laughs> শাটডাউন চলছে, চলবে। এ মাঝি ভাই, শাটডাউন কোন দেশে চলতিস? তা আবার শেখ হাসিনার নির্দেশে ইন্ডিয়ায় চলতিস, বাংলাদেশে কোনো শাটডাউন চলতিস না। তোমাদের যারা দোসর রয়েছে, যাদেরকে উস্কানি দিচ্ছ, তাদের জন্য বাংলাদেশের মাটি আজকের কারবালা চলতিস, কারবালা। আর ওই যে ধানমন্ডি বাড়ির থুই দিল না, তা আজকের একটু আগে দেখলাম বুলডোজার নিয়ে গেছে, বড় গাড়ি নিয়ে গেছে, ও মনে হয় শোয়াই ফেলবে। এত বাদরামি কেন? হ্যাঁ, আর আজকে তুমি কিছু শোনোনি বাংলাদেশের নিউজ? তোমার এই যে লোকজন কেউ নেই বাংলাদেশে, তাই কেউ লাভ হবে না। ওই শেখ হাসিনা আর তুমি মিলিয়ে ইন্ডিয়ায় বসে যে ফাজলামি করতেছো, আল্লাহ গো, তাতে করে আমাদের ভয় আছে। তোমাদের ওই দোসরগুলো যারা রাস্তায় নামবে তাদেরকে কেমনে রক্ষা করব, এই চিন্তা ভাবনায় আমরা হতাশাগ্রস্ত। আর নিউজ ফিউজ কিছু দেখো না, খবর টবর রাখো না। আজকে তোমার ওই যে বোন শেখ হাসিনা, ওর ফাঁসি হয়ে গেছে। আরে যে কামাল, তোমার মামলা পরে আসতিস কদিন পরে, হ্যাঁ, সব ফাঁসির রায়, কি করবা না এখন? হ্যাঁ, আর এই যে উস্কানি দাও যে দেশের ভিতরে ইয়ে হইতেছে, এ চলতেছে, তা চলতেছে, কিছুই চলতেছে না, সবই বাটপারি ভণ্ডামি। এ কাকু, এ মেজিমা, এগুলো করো না বাপ, ভালো হয়ে যাও, ভালো হতে পয়সা লাগে না। তোমরা এই দেশ থেকে লুটপাট করে কোটি কোটি টাকা নিয়ে ওই বিদেশি বসিয়ে যে উস্কানি দিচ্ছ, হ্যাঁ, এই উস্কানি দিয়ে তোমাদের ওই দোসর যারা রয়েছে, অনুসারী যারা রয়েছে, যারা ভালো রয়েছে, তাদেরকে কেন বিপদের সম্মুখীন ঠেলে দিচ্ছ? হ্যাঁ, তোমাদের দুঃখ আমরা বুঝি, ধরে নিলাম আমরা আওয়ামী লীগ বাদে যারা রয়েছি সবাই তোমাদের ক্ষতি করেছি, কিন্তু তোমাদেরকে ভালোবেসে যারা ওই আওয়ামী লীগ করতো তারা কি এমন ক্ষতি করিস তোমাদের? হ্যাঁ, যে সেই ক্ষতির কারণে তোমাদের নিজেদের নেতাকর্মীদের উপরে তোমরা প্রতিশোধ নিচ্ছ। হ্যাঁ, তোমরা যদি ওই জায়গায় বসে উস্কানি না দাও, বাইরে বসে যদি লম্বা লম্বা কথা না বলো, তাহলে তোমাদের নেতাকর্মীদের ভালো হবে, তারা ভালো থাকতে পারবে। হ্যাঁ, তোমরা ওই জায়গায় বসে যত বাদরামি করবা, যত হুমকি ধামকা দিবা, ততই তোমাদের নেতাকর্মী বিপদে পড়বে। আর দেশের ভিতরে আওয়ামী লীগের যারা অনুসারী রয়েছেন, আপনাদেরকে বিনয়ের সহিত অনুরোধ করব, এই ওবায়দুল কাদের উল্লুকি পাঠা, তারপরে যে শেখ হাসিনা, এই নানক, ওদের কথায় আর মাতামাতি করবেন না। ওদের কথায় মাতামাতি করবেন তো নিজের বিপদ নিজেই ডেকে আনবেন। আজকের বাংলাদেশে কিন্তু ন্যায় বিচার প্রতিষ্ঠিত হইতে শুরু হয়েছে, আর এই যে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে না, এই ন্যায় বিচার আজীবন অটুট থাকবে। আগামীতে যদি কোনো সরকার শেখ হাসিনার মতন হইতে চায়, তাদেরও একই কায়দায় এই পরিণতি হবে। সেজন্য আওয়ামী লীগের দোষ যারা রয়েছে, তারা শেখ হাসিনা, ওবায়দুল কাদের, নানক, ওদের থেকে এড়ে চলো। এই উদাত্ত আহ্বান তোমাদের কাছে রেখে আজকের মতন বিদায় নিচ্ছি। পরবর্তীতে কথা হবে অন্য কোনো বিষয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন সবাই। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।